এখন আমি doctor ইয়ার কাছে আসার কারণে আমি আজ এক দেড় মাস ওষুধ খাইয়ে মাশাআল্লাহ আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন কোনো সমস্যা নাই, ব্যথাও নাই, হাতও তুলতাম পারি, নিচেও নিতে পারি, মাথাও বাঁধতে পারি। আগে আমি মাথাটাও ধরতাম হইতাম না। আপনার ওষুধগুলা খাওয়ানোর পরে আর আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো ফাতেমা বেগম, পঞ্চাশ বছর বয়স, উনি আসছেন চোদ্দ গ্রাম থেকে। দর্শক, উনি যখন আমাদের চেম্বারে আসছিলেন দুই মাস আগে, তখন ওনার বাম কাঁধে তীব্র ব্যথা ছিল। উনি কোনোভাবেই হাতটি উপর দিকে উঠাতে পারতেন না বা পিছনে নিতে পারতেন না। উনি দৈনন্দিন যে কাজ, ওনার নিজের কাজগুলো অর্থাৎ চুল বাঁধার কাজটা উনি করতে পারতেন না, প্রচন্ড ব্যথা ছিল এবং সে সাথে ওনার দুই হাঁটুতেও ব্যথা ছিল। উনি যখন আমাদের চেম্বারে আসলেন তখন আমরা ওনার এক্সামিনেশন করি, ওনার মুখ থেকে আমরা হিস্ট্রি শুনি এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে ওনার রোগটি ধরার চেষ্টা করি। ওনার দুই হাঁটুতে ছিল অস্টিওআর্থ্রাইটিস, বাত ব্যথা ছিল এবং তার এই কাঁধে যে সমস্যাটি ছিল এটা আমরা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড করার মাধ্যমে আমরা নির্ণয় করতে সক্ষম হই যে তার এই ব্যথাটি হচ্ছে Adheseive capsulaties বা Frozen shoulder. দর্শক, ওনাকে আমরা দুই সপ্তাহের ওষুধ লিখে দিয়েছিলাম। উনি দুই সপ্তাহের ওষুধ খেয়ে এবং কিছু নিয়ম কানুন বলে দিয়েছিলাম, যে নিয়ম কানুনগুলো ফলো করে এবং ব্যায়াম করে আলহামদুলিল্লাহ ওনার এই কাঁধের ব্যথাটি এবং হাঁটুর ব্যথা অনেকটাই কমে গেছে। এখন উনি হাতটি তুলতে পারে, চুলের মুড়ি ধরতে পারে, পিছনে নিতে পারে এবং উনি যে উঠবোস করতে, সিঁড়ি বেয়ে উঠতে বা নামতে কিংবা নামাজে উঠবোস করতে ওনার অনেক কষ্ট হতো, এখন অনেকটাই তার কষ্ট কমে গেছে। দর্শক, আজকে আমরা সরাসরি রোগীর সাথে কথা বলবো এবং তার সুস্থতার গল্প শুনবো।
আসসালামু আলাইকুম। আমি আটতে পারতাম না, আঁটু দেখা করতে পারতাম না, হাত মুছের দিকে তুলতে পারতাম না, আমি ব্যথালা শুইতে পারতাম না। এখন আমি doctor ইয়ার কাছে আসার কারণে আমি আজ এক দেড় মাস ওষুধ খাইয়ে মাশাআল্লাহ আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন কোনো সমস্যা নাই, ব্যথাও নাই, হাতও তুলতাম পারি, নিচেও নিতে পারি, মাথাও বাঁধতে পারি। আগে আমি মাথাটাও ধরতাম পারতাম না। আপনার ওষুধগুলা খাওয়ানোর পরে আর আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
দর্শক, শুনলেন রোগীর মুখ থেকে ওনার সুস্থতার গল্প। দর্শক, এ ধরনের বাত ব্যথা জনিত কারণে কিংবা হাঁটু ব্যথা, কাঁধ ব্যথা, কোমর ব্যথা, যে কোনো ব্যথাতে আপনারা ব্যথা হলে আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।